কি হয়েছে?
ফারহান আমাকে লাভ দিচ্ছে। ফারহান বলে আমি তোমার সাথে দুষ্টামি করবেন করবো না, তাওই লাভ দিচ্ছে।
দুষ্টুমি করেও তোমাকে লাভ দিছে? কে লাভ দিছে তোমাকে?
ফারহান। ও হ্যাঁ, এই দেখি দেখি।
হ্যাঁ, কি কি দেখবা? কি করছো তুমি? হুম, কি করছো? ভিডিও দেখছো? ভিডিও দেখছো?
হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি, দেখো আমার দিকে, দেখো আমার দিকে, মাটি উঠুন একবারে।
কেন?
দেখি দেখি
কি দেখবা?
দেখি।
কি সেটা? কি দেখবা তুমি? হুম, তুমি কি করছো সেটা বলো। স্কুলে গেছিলা?
হ্যাঁ
আজকে কি পড়াইছে তোমাকে মিস? স্কুলে গেছিলা?
হ্যাঁ,
কি পড়াইছে তোমার মিস আজকে?
মা দিছে, খাওয়াই দিছে।
মার খাওয়ার জন্য আর খাবার খাওয়ার জন্য স্কুলে যাও? কি স্টাডি করাইছে তোমাকে?
স্টাডি করে।
লেখায়নি?
হ্যাঁ, দেখাচ্ছে।
কি লেখাইছে? হুম, কি লেখাইছে বলো? আবার বল, কিছু লেখায়নি।
আমি বুঝবো না,
কেন বলবো না?
বোরিং লাগে।
বোরিং লাগে? তুমি বোরিং কি বোঝো?
হ্যাঁ, বোরিং না।
বোরিং কেমন করে লাগে? ওরা তো এংরি, ওরা তো এংরি।
হুম
বোরিং কেমন করে লাগে? হুম, কেমন করে লাগে বোরিং? এই মেয়ে, কথা বলো না কেন? তোমার মিস কি তোমাকে মোবাইল দেখতে বলছে?
হ্যাঁ,
মিস কি তোমাকে মোবাইল দেখতে বলছে? তাহলে স্কুল থেকে এসে তুমি মোবাইল দেখছো?
এমনি।
এমনিও আবার মোবাইল দেখে?
আমি এখন গেম প্লে করবো।
গেম প্লে করবা? তোমার স্কুলে কয়টা ফ্রেন্ড আছে?
হ্যাঁ,
তোমার স্কুলে ফ্রেন্ড আছে কয়টা?
ফাইল জানিকা মায়া
হুম?
তালহা, সাইদ, আনিকা,
আর কে?
ফারহান, হাবিবা, হাবিবা আপু, হাবিবা একটু উপরে পড়ে।
আর কে? হুম, হ্যাঁ।
হাবিবু, ফারহান, আনিকা, সাইদ।
তা হাবিবা আপু উপরে পড়ে, সে তোমার ফ্রেন্ড হয়?
হ্যাঁ।
তোমার মিসগুলো তোমাকে লাভ করে?
না।
লাভ করে না? কেন? কোন মিস তোমাকে বেশি লাভ করে?
হুম।
কোন মিস তোমাকে বেশি লাভ করে?
হুম। রাত্রির মিস আমাকে লাভ করে।
হ্যাঁ। হুম, তা তুমি না বললে তোমার মিস বলে তোমাকে লাভ করে না, তাহলে লাই বলো তুমি।
কে? কে?
তুমি না একটু আগে বললা তোমার মিস বলে তোমাকে লাভ করে না, তো তাহলে তুমি লাই বললা? হুম? হুম? তোমাকে কি কি লেখাইছে আজকে স্কুলে? বলো বলো দেখি, কি স্টাডি করাইছে বলো?
One two.
One two আর কি
হুম। কিছু না।
বলো? এবিসিডি পড়ায়নি? তাহলে বললা যে পড়ায়নি। তোমাকে হুজুর পড়ায়নি আজকে তোমাদেরকে?
হুম।
হ্যাঁ, হুজুর আসেনি? আলিফ বা এগুলো পড়ায়নি? স্কুলে যেতে তোমাকে ভালো লাগে?
হুম।
স্কুলে যেতে কেমন লাগে?
যাও।
ভালো লাগে? স্কুলে প্লেগ্রাউন্ডে প্লে করতে ভালো লাগে?
হ্যাঁ।
স্কুলের প্লেগ্রাউন্ডে প্লে প্লে করতে ভালো লাগে?
হ্যাঁ।
তো
স্কুল স্টাডি করতেও ভালো লাগে।
স্টাডি করতেও ভালো লাগে? ওকে, বাই বাই দাও।